আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। জুম্মা শুভেচ্ছা রইল সবার প্রতি। আমি চলে আসলাম আপনাদের মাঝে বেসামরিক বিমান চলাচল 2017 আইনটি কিছু অংশ আলোচনা করার জন্য। এটি 8টা অধ্যায় নিয়ে এই আইনটি গঠিত হয়। তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে ইন্ট্রোডিউসিং। সো সেই ইন্ট্রোডিউসিংটা হচ্ছিল, আমি প্রথমে বললেই এই সংক্ষিপ্ত শিরোনাম বা হবে যেটা, এই আইনে বেসামরিক বিমান চলাচল আইন 2017 নামে অভিহিত হবে। সেকশন 1 বলা হয়েছিল। সেকশন 2 বলা হয়েছে, ইহা সমগ্র বাংলাদেশের সকল বিমান, বেসামরিক বিমান ঘাঁটি ও বিমানবন্দর, হেলিকপ্টার, হেলিপোর্ট, বাংলাদেশ সকল নাগরিক, বাংলাদেশ নিবন্ধিত কোনো বিমানে আরোহণকৃত ব্যক্তি উহা যেখানেই অবস্থান করুক না কেন এবং বাংলাদেশ অবস্থানরত বিমানে আরোহণের উপর ব্যক্তিগত প্রযোজ্য হইবে। আসলে আমাদের সরকারি যে বিমানগুলো আছে, তার বাইরে যারা যে প্রাইভেটভাবে যারা ব্যবসা করতে চান এবং যেসব যাত্রীরা প্রাইভেট জেটে বা প্রাইভেট বিমানে উঠেন, তাদের জন্য এই আইনটা করা। এবং বিমান ব্যবসায়ী বা যারা এই ব্যবসায় অংশগ্রহণ করে আছেন বা করতেছেন, তাদের জন্যই আসলে এই আইনটা করা। কারণ আমাদের আকাশপথ খুব সুরক্ষা করার জন্যই বিষয়গুলো সামনে তুলে ধরা হয়েছে। তো আমি এই আইনের বেশ কিছু মূল হেডলাইনগুলো বলি। যেমন এখানে বলা হয়েছে, আপনার সাবসেকশন 3-তে বলা হয়েছে, ইহা অবিলম্বে কার্যকর হইবে। অপারেটর, অবতরণ এলাকা, আইসিএও অর্থ আকাশ সীমা লঙ্ঘন, আনুষঙ্গিক সরঞ্জামাদি ও অ্যাপ্লায়েন্স, তারপর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যিক বিমান পরিবহন, এরিয়াল কার্য, airman, air operator, air navigation order, air navigation সুবিধা, কর্তৃপক্ষ, ক্রু সদস্য, খুচরা যন্ত্রাংশ, চেয়ারম্যান, জেনারেল এভিয়েশন ও সাধারণ এভিয়েশন, নির্ধারিত নেভিগেশনযোগ্য ও বিমান চলাচলযোগ্য আকাশসীমা, প্রতিবন্ধকতা সৃষ্টির ও বেআইনি আচরণ অর্থ প্রোপেলার, বিদেশি এয়ার অপারেটর, বিধি, বিপজ্জনক পণ্য, বিমান, বিমান ইঞ্জিন, বিমান ঘাঁটি, বিমান ছিনতাই, বিমান পরিবহন সেবা, বিমানবন্দর, বিমান নেভিগেশন, বিমান বেসামরিক বিমান, বেসামরিক বিমান চলাচল, বাণিজ্যিক বিমান পরিবহন, ব্যক্তি, রাষ্ট্রীয় বিমান, শিকাগো কনভেনশন, শিকাগো কনভেনশন পরিশিষ্ট সার্টিফিকেট বা লাইসেন্স, সেবা প্রদানের সংস্থা, স্ক্রিনিং, হেলিপোর্ট ইত্যাদি নিয়ে এখানে সংজ্ঞার মধ্যে আলোচনা করা হয়েছে। তো এগুলো বিস্তারিত বললাম না একটাই কারণ, এই বিস্তারিত করতে গেলে আমার ভিডিওটি অনেক লম্বা হবে। আজকের পর্যন্ত, ধন্যবাদ।